আজ বানিয়ে দেখাচ্ছি 1st জানুয়ারি স্পেশাল দুপুরের বাঙালি thali. থালিতে রয়েছে পালং শাকের ঘন্ট, ভেজ ডাল, বেগুনি, গোলবাড়ি স্টাইলে চিকেন কষা। সবকটা রেসিপি খুবই ডিটেলসে শেয়ার করেছি যাতে আপনাদের বানাতে কোনো অসুবিধা না হয়। এছাড়াও থালির বিশেষ আকর্ষণ গোলবাড়ি স্টাইল চিকেন কষা কী করে বানালে ন্যাচারালি গ্রেভি কালো হবে তাও শেয়ার করেছি। আর বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল কী করে বানালে পারফেক্টলি ডাল সেদ্ধও হবে, গলে যাবে না, আবার দেখাও যাবে আর খেতে অপূর্ব হবে। এই ডালের সাথে বেগুনি কিন্তু খাওয়া মাস্ট। তো চলুন Rakhi's Food Hub-এর আজকের রান্না শুরু করা যাক। পালং শাকের ঘন্ট বানানোর জন্য প্রথমেই পালং শাকটা আমাদের সেদ্ধ করে নিতে হবে আগে থাকতেই। সেজন্য একটা কড়ার মধ্যে এক আটি পরিমাণ পালং শাক এরকম টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে আমি অ্যাড করে দিয়েছি। খুব সামান্য 2 টেবিল চামচ মতো জল অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে ঢাকা খুলে শাকটা আমরা সিদ্ধ করে নেব। ঢাকা খুলে শাকটা সেদ্ধ করছি এই কারণে যাতে শাকের সবুজ রঙটা নষ্ট না হয়ে যায়। ঢাকা দিয়ে সেদ্ধ করলে কালো হয়ে যায়। এবারে দেখুন সমানেই নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়েছি। শাক থেকে কত জল বেরিয়েছে দেখেই বুঝতে পারছেন শাকটা আমাদের ভীষণই টাটকা। এবারে এটাকে নামিয়ে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে আমাদের চটকে পুরো স্ম্যাশ করে নিতে হবে। এবারে দেখুন কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে 1 কাপ মতো মুগের ডাল আমি নিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়ে ডালটা খুব ভালো করে ভেজে নেব। মুগের ডাল সবসময় খুব ভালো করে ভাজতে হয়, তাহলে ডালের থেকে একটা ভীষণ ভালো গন্ধ বের হয় আর খেতেও ভীষণ ভালো হয়। আর সেদ্ধ হওয়ার পরও কিন্তু গলে যায় না, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবারে একটা কড়াতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, মানে একটা বয়েল আসা পর্যন্ত হাই ফ্লেমই করে নেবো। এই সময় হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা তেজপাতা অ্যাড করে দিচ্ছি আর গোটা শুকনো লঙ্কাও একটা অ্যাড করে দিলাম। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি এই কারণে একটা বয়েল এলে এদিকে অনেক বেশি ফেনা হবে, সেই ফেনাগুলো আমরা ফেলে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। দিয়ে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এবার বয়েল এসে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার কমিয়েও দিয়েছি। দিয়ে ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। এই ফেনাগুলো অবশ্যই তুলে ফেলে দেবেন, তাহলে ডালটা খেতে ভীষণ ভালো হয়। দেখুন এবারে সমানে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা সবজিগুলো ভেজে রেডি করে নেবো। সেই জন্য এই কড়াটা আমি পাশের গ্যাস বার্নারে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে এই বার্নারে কড়া বসিয়ে নিয়েছি। এবার দেখুন 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল কড়াতে অ্যাড করে দিয়েছি। দিয়ে তেলটা খুব ভালো করে ধোঁয়াটা গরম করে নিতে হবে। এবারে হাফ চামচ মতো ঘিও অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়ার পর সিম আছে একটু কাজু বাদাম অ্যাড করে দিয়েছি। কাজু বাদামগুলো হালকা করে ভেজে তুলে নেব। দেখুন এবারে গ্যাসটা আমি অফ করে দিয়েছি, কারণ তেলটা খুব গরম আছে। আর এই সময় যদি কিশমিশ অ্যাড করি কিশমিশগুলো পুড়ে যেতে পারে, সেজন্য এক মুঠো পরিমাণ কিশমিশ গ্যাস অফ করে অ্যাড করে দিয়েছি। দিয়ে দু চারবার নেড়ে নিচ্ছি।
কিশমিশটা ভেজে নিয়ে তারপরে আমরা আবারও গ্যাস অন করে নেব। কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আবারও গ্যাসটা অন করে নিয়েছি। অন করে নিয়ে একটা ছোট সাইজের ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডাঁটির অংশগুলো একটু কম রেখেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দু চারবার নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের গাজর এরকম স্কোয়ার শেপে কেটে নিয়ে অ্যাড করে নিয়েছি, সেটাও দু চারবার নেড়ে নিচ্ছি। কিছুটা বিনস এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। কিছুটা কড়াইশুঁটি অ্যাড করে দিয়েছি। ভেজ ডাল যেহেতু শীতের সমস্ত সবজিই যাবে আর খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু একটু বেশি পরিমাণে তেলে ভেজে নিচ্ছি সেই জন্য এটা খুব বেশিক্ষণ লাগবে না আমাদের ভাজা হতে। 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ মতো নুন অ্যাড করে দিলাম, যাতে সবজিগুলো আমাদের খুব ভালো মতন ভাজা হয়। এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে কুকিং প্রসেসটা তাড়াতাড়ি হয়। দেখুন ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখুন ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডালটা কতটা ভালো সেদ্ধ হয়েছে। দেখুন হাতে নিয়ে এরকম টিপলে একদম পুরো স্ম্যাশ হয়ে যাচ্ছে। এই পর্যায় পর্যন্তই রান্না করতে হবে, কারণ এরপরও ডাল দিয়ে সবজির সঙ্গে কিছুক্ষণ রান্না করতে হবে। এবারে দেখুন সবজি আমাদের সব ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, তাহলে সবজি আবার গলে যেতে পারে। সেই জন্য এরকমভাবে তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। সবজি তুলে নেওয়ার পর ওর মধ্যেই আরও 1 চামচ মতো তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে 3টে ছোটো এলাচ ফাটিয়ে একটা গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো গোটা জিরে আর 1 চামচ গ্রেটেড আদা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি আদাটা, যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। দেখুন নেড়ে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। টমেটো সবসময় একটু লাল রঙের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব ভালো আসে। দেখুন সমানে আদার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যেহেতু পাকা সেজন্য খুব বেশিক্ষণ লাগবে না সময় এটা রান্না করতে। আর 1/4 চামচ মতো জিরে গুঁড়ো আর 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম। আমরা ডাল সেদ্ধর সময় হলুদ গুঁড়ো দিয়েছি, আবার সবজি ভাজার সময় দিয়েছি, সেই জন্য বুঝে হলুদ গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে হলুদের আর জিরেরও কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন খানিকক্ষণ রান্না করার পর পুরো স্ম্যাশ হয়ে গেছে। মধ্যে মধ্যে আমি একবার ঢাকা খুলে নেড়েও দিয়েছিলাম। এবারে এর মধ্যে আমাদের ভাজা সবজিগুলো আমরা সব অ্যাড করে দিচ্ছি। লো ফ্লেমেই সবজিগুলোর সঙ্গে মশলাটা একটুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, মানে কষিয়ে নেবো আর কি। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় 1/4 চামচ মতো নুন আর হাফ চামচ মতো চিনিও অ্যাড করে দিলাম। নুনও আমরা ডালে ব্যবহার করেছি, সবজি ভাজার সময় ব্যবহার করেছি, সেই জন্য নুনটা বুঝে শুনে অ্যাড করবেন। দিয়ে আবারও সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে মশলার সঙ্গে সবজিটা একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দেখুন ডালটা আমাদের ঢেলে দিয়েছি। নিয়ে সমানে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ডালের মধ্যেও সবজি মশলার সমস্ত ফ্লেভার চলে আসে। মধ্যে আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেবো।
এই সময় পাশের গ্যাস বার্নারে আমি যে কড়াতে ডাল সেদ্ধ করেছিলাম তাতেই খানিকটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, মানে ঠান্ডা জল ডালের মধ্যে আমি অ্যাড করিনি, তাতে ডালের টেস্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য গরম জল ভালো করে গরম করে অ্যাড করে দিয়েছি। দেখুন খানিকক্ষণ রান্না হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ডালটা। আরও একটুক্ষণ হবে, মানে ডালটা একটু ভালো ঘন হবে আর কি, সেজন্য ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। ডাল আমাদের তৈরি হয়ে গেছে। এবারে কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ রান্না করে নিচ্ছি ঢাকা দিয়ে। দেখুন আরও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি, ডালটা আমাদের একদম ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ভেজ ডাল আমাদের একেবারেই রেডি। এইরকম পাতলাই রাখতে হবে, ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে, সেই জন্য এইরকম রাখলাম। আর হাফ চামচ মতো ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো, 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর 1 চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে রেখে দিচ্ছি। আমি যখন সার্ভ করব তখন আপনারা দেখবেন ডালটা কতটা ঘন হয়ে গেছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, বাঙালিদের অতি পছন্দের সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল তৈরি হয়ে গেল। এবারে আমরা পালং শাকের ঘন্টটা বানিয়ে নেব। 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কতগুলো বিউলির ডালের বড়ি আমি অ্যাড করে দিচ্ছি। বিউলি ডালের বড়ি সবসময় বা যে কোনো বড়ি সবসময় ফাঁকা তেলে লাল করে ভেজে নিতে হয়, তাহলে বড়ি টেস্টটা ভালো মতন পাওয়া যায়। এবারে দেখুন লাল করে ভেজে নেওয়ার হয়ে গেছে। এবারে বড়িগুলো তুলে নেব। তারপরে এই তেলের মধ্যেই 1 চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ মতো গোটা জিরে, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা দু চারবার নেড়ে নিচ্ছি, মানে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়ার পর একটা ছোট্ট সাইজের আলু এরকম খুব ছোট্ট ছোট্ট করে স্কোয়ার শেপে কেটে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিয়েছি। যেহেতু আলুটা শক্ত সবজি সেই জন্য আলুটা আগে অ্যাড করে একটুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। ছোটো সাইজের কিছুটা মূলো আর কাঁচকলাও এরকম ছোটো ছোটো টুকরো করে মানে একই শেপে কেটে আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু এটা ঘন্ট সেই জন্য এইখানে সমস্ত সবজি পড়বে এবং কোনো সবজি আলাদা করে দেখা যাবে না। দেখুন সমানেই নাড়াচাড়া করে সিম আছে ভাজা ভাজা করে নিতে হবে। একটা তেজপাতাও আমি অ্যাড করে দিয়েছি। তেজপাতার ফ্লেভার ঘন্টতে ভীষণ ভালো লাগে। এবারে দেখুন ঢাকা দিয়ে ভাজা হওয়ার জন্য রান্না করে নিয়েছি। হাফ চামচ মতো নুন অ্যাড করে দিলাম আর খুব সামান্য 1 পিঞ্চ মতো হলুদ দিয়েছি। যেহেতু ঘন্ট একটু হলুদ না দিলে কীরকম লাগে, কিন্তু হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যায়, সেই জন্য অভ্যাসের মতন অল্প একটু হলুদ দিয়েছি। আর খুব অল্প বেগুনও এরকম ছোটো ছোটো করে একই শেপে কেটে নিয়ে অ্যাড করে দিয়েছি। বেগুনটা রান্না তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়, সেই জন্য বেগুনটা সব শেষে ব্যবহার করলাম। দিয়ে আবারও সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে এটা সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভালো করে ভাজতে হবে, মানে এরকমভাবে চেপলে এটা একদম স্ম্যাশ হয়ে যাবে, এইরকম মতন ভেজে নিতে হবে।
দেখুন হয়ে গেছে। এবারে হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সিম আছে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না বার হয়। বড়িটাও অ্যাড করে দিলাম। সমস্ত সবজির সঙ্গে মশলার সঙ্গে বড়িটাও ভালো মতন কষিয়ে নিতে হবে যাতে বড়ির ফ্লেভারটাও সবজির মধ্যে মশলার মধ্যে চলে আসে। ঘন্ট বলে 1 চামচ মতো চিনি অ্যাড করলাম। ঘন্ট সাধারণত একটু মিষ্টি মিষ্টি খায়। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে যে আমরা শাকটা সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। দেখুন শাকটা ঠান্ডা হওয়ার পর খুব ভালো মতন চটকে নিয়েছি। অ্যাড করে দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা আমরা রান্না করে নেবো যতক্ষণ না এটা পুরো শুকনো হয়ে আসছে। আর গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে, তা নইলে পুড়ে যেতে পারে। দেখুন ঢাকা দিয়ে 5 মিনিট মতো সিম আছে রান্না করে নিয়েছি। ঘন্ট আমাদের অনেকটাই হয়ে গেছে, কিন্তু অল্প একটু জল আছে। এই সময় একটা মা ঠাকুমার একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট দিচ্ছি, আটা। আমরা রেগুলার যে আটা রুটি খাই সেই আটা 1 চামচ মতো অ্যাড করে দিলাম। এর ফলে ঘন্টর মধ্যে একটা আঠো ভাব আসবে আর খেতে খুব টেস্টফুল হয়। সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঘন্টটা ভীষণ মাখো মাখো হচ্ছে। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। জল আমাদের পুরো মরে গেছে, ঘন্টও আমাদের পুরো রেডি হয়ে গেছে, মানে কোনো কিছু আলাদা করে দেখা যাচ্ছে না কিন্তু ঘন্টর মধ্যে। 1 চামচ মতো ঘিও অ্যাড করে দিলাম। ঘিটা দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে এটা সাইডে রেখে নিচ্ছি। এবার একটা অতি পরিচিত চিকেনের রেসিপি করে দেখাবো, গোলবাড়ি স্টাইলে চিকেন কষা। দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে দুটো বড় এলাচের ভেতরে দানাটা বার করে নিচ্ছি, সেটাকে গ্রাইন্ড করে প্রথমে পাউডার ফর্মে নিয়ে নেব। আর সঙ্গে 8-10টা লবঙ্গ নিয়ে নিয়েছি, সেটাকেও পাউডার করে নিচ্ছি একসঙ্গে। পাউডার বানানো আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে 8-10টা রসুনের কোয়া অ্যাড করে দিচ্ছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিচ্ছি, সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি। সবটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটার কালার কীরকম কালচে হয়েছে। এবারে দেখুন 700 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমরা যে গ্রাইন্ড করা পেস্টটা করেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি, সঙ্গে 1 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে মেখে নেবো। সঙ্গে 1 চামচ মতো নুনও অ্যাড করে দিতে হবে যাতে মাংসের মধ্যে নুনটাও ভালো মতন আসে আর কি। দিয়ে সবটা ভালো করে মেখে নিয়ে মিনিট 15 রেস্টে রেখে দিতে হবে। এবারে আমরা এই সময় রান্নাটা শুরু করে দেবো। রান্না করতে করতে এটা 15 মিনিট হয়ে যাবে রেস্ট। খেয়াল রাখবেন এটা আপনি মাটন রান্না করছেন না চিকেন রান্না করছেন। বেশি সময় ধরে চিকেন ম্যারিনেট করলে পরে রান্নার সময় ঠিক করে কষাতে পারবেন না আর মাংস বেশি সিদ্ধ হয়ে খুলে যেতে পারে। দেখুন প্রথমে একটা বড় কড়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে, তাতে 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে 4-5টা দারচিনির টুকরো আর যে আমরা বড় এলাচের খোলাটা রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এই খোলা থেকেও কিন্তু খুব সুন্দর গন্ধ বার হয়।
একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে দুখানা বড় সাইজের পেঁয়াজ এরকমভাবে স্লাইস করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেবো এবং লাল করে ভেজে নেবো। এই সময় 2-3টে তেজপাতা আর 2-3টে গোটা শুকনো লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে পেঁয়াজের রঙটা খুব সুন্দর আসে। পেঁয়াজ যত ভালো করে ভাজবেন তত ভালো কালার আসবে গ্রেভিতে। আধ বাটি পরিমাণ ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর খুব কম 1/4 মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে হলুদটা একটু সাবধানে ব্যবহার করবেন, বেশি দিলে আবার রঙটা খারাপ হয়ে যেতে পারে। আর গোলমরিচটা ছোটরা যদি খায় সেটা বুঝে হিসাব করে অ্যাড করবেন। অল্প একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করে নেবো। এবারে দেখুন কড়াতে পেঁয়াজটা আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন লাল হয়ে গেছে। এই সময় আমি 1.5 ইঞ্চি পরিমাণ আদা আর 2-3টে গোটা শুকনো লঙ্কা শিলে বেটে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে হাই ফ্লেমে পেঁয়াজের সঙ্গে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, মানে যতক্ষণ জলটা মরে আসছে আর আদাটাও ভালো মতন কষে যাচ্ছে। হাফ চামচ মতো চিনিও অ্যাড করে দিলাম এই পর্যায়ে, যাতে কালারটা খুব সুন্দর আসে আমাদের চিকেন কষার। আর যেহেতু দই ব্যবহার করব, টেস্টটাও ব্যালেন্স হবে। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রেখেছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে আমি দইটা অ্যাড করে দিচ্ছি, মানে দই মশলার মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি আর সমানেই নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দই অ্যাড করার সময় গ্যাসটা পুরো অফ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবারও গ্যাস অন করে নিতে পারেন। এই সময় হাফ চামচ মতো গরম মশলা গুঁড়োও অ্যাড করে দিলাম, দিয়ে সবটা ভালো করে কষিয়ে নেব। দেখুন সমানেই ভালো করে সিম আছে মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে তেলও বের হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে ম্যারিনেট করা চিকেনটা আমরা অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি। হাই ফ্লেমে মাংসটা আমরা মশলার সঙ্গে মিনিট 10 খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে করলে চিকেনের মধ্যে ময়েশ্চারটা লক হয়ে যাবে আর আউটার সারফেসটা শক্ত হয়ে যায়। 1 চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। আমরা ম্যারিনেট করার সময় নুন ব্যবহার করেছি, আবার এখনও করলাম, সেটা হিসাব করে দেখে বুঝে করবেন। আর হাই ফ্লেমে সমানেই নাড়ছি, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে মশলাটা কড়ার গায়ে লেগে পুড়ে যেতে পারে। দেখুন 10 মিনিট কষানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে সিম আছে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। নুন দেওয়ার ফলে মাংস থেকে প্রচুর জল বের হয়েছে আর জলেই মাংসটা কষানো হয়ে যাচ্ছে। মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে আমরা কষিয়ে নিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে সিম আছে পুরো কষিয়ে নেওয়ার পর স্পেশাল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করছি দুখানা বড় এলাচ আর 5-6টা লবঙ্গ আমি শিলে ভালো করে বেটে নিয়েছিলাম খোসা সহ, সেটাকে অ্যাড করে দিলাম। এটা দেখুন মাংসের রঙটাকে একদম কালো করে দিয়েছে। এখন দারুণ গন্ধ বের হচ্ছে।
এটা শেষে ব্যবহার করলাম এই কারণে যাতে এই বড় এলাচ আর লবঙ্গর ফ্লেভারটা বেশি করে পাওয়া যায় আর খেতে খুব টেস্টফুলও হয় আর রঙটাও যাতে নষ্ট না হয়ে যায়। ভালো করে অ্যাড করার পর মিশিয়ে নিয়েছি এবং সমানেই রান্না করে নিয়েছি। অল্প একটু জল আমি অ্যাড করে দিলাম, মানে মাংসটা আমাদের কষা হয়ে গেছিলো ভালো মতনই, সেই জন্য অল্প জল অ্যাড করলাম যাতে মাংসটা খুব ভালো মতো সুসিদ্ধ হতে পারে। মাংস সুসিদ্ধ হতে হতে দেখবেন জলটাও মরে গেছে, একদম ড্রাই শুকনো চিকেন কষা রেডি হয়ে গেছে। আর এই জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে যাতে কুকিং প্রসেস থেমে না যায়। দেখুন 5 মিনিট পর আমি আবারও ঢাকা খুলে একবার করে নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, মধ্যে মধ্যে না নেড়ে দিলে তলায় আটকে যেতে পারে, তখন পুড়ে যাবে, পুরো ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। দেখুন বারবার নেড়ে নেড়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি, একদম জল মরে গেছে আর তেলও ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছেন মাংসটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও কালো হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি জানিয়ে রাখি, এই গোলবাড়ি চিকেন কষা যদি লোহার কড়াতে করা হতো তাহলে রঙটা আরও কালচে হতো, কিন্তু সেটা অথেন্টিক মেথড নয়। লবঙ্গ, বড় এলাচ আর গোলমরিচ একটু বেশি পরিমাণ ব্যবহার করলে তবেই স্বাদে গন্ধে গোলবাড়ির মতো চিকেন কষা তৈরি হবে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে খেতে। এবারে বেগুনি ভাজার জন্য দেখুন বেগুন এরকম স্লাইস করে কেটে নিয়েছিলাম। 1/4 চামচ মতো নুন দিয়ে বেগুনের টুকরোগুলোকে একটু মাখিয়েও নিচ্ছি। আর ব্যাটার আমি আগে থাকতেই রেডি করে রেখেছি, এখন আর দেখালাম না। 1 পিঞ্চ মতো খাবার সোডাও অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরমভাবে করলে ব্যাটারের মধ্যে এয়ার ফর্ম হবে, বেগুনিগুলো খুব ভালো ফুলো ফুলো হবে, মুচমুচে হবে। এর আগেও আমি আপনাদের সঙ্গে বেগুনি রেসিপি শেয়ার করেছি, তাই এখন আর করলাম না। 1 চামচ মতো গরম তেলও আমি অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম তেল দেওয়ার ফলেও বেগুনিগুলো খুব মুচমুচে হবে। আপনারা চাইলে ব্যাটারের অল্প অংশ তেলের মধ্যে দিয়ে চেকও করে নিতে পারেন যে তেলটা ঠিক মতন গরম হয়েছে কিনা। ব্যাটারে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেগুনি ভাজাও হয়ে গেল, এবারে আমরা সার্ভ করে নেব। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আমার thali রেসিপি। বছরের প্রথম দিনে এই থালিটা পরিবারের সকলের সাথে এনজয় করুন। আশা করি বন্ধুরা আজকের thali রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।